মানুষের বেদনার দিনটা তো সেই দিন, যে দিন মানুষে আসে তখন চলে যায়, সেই সময়টা সবচেয়ে কষ্টের। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আমার মামা মামনি আসছে দেশে থেকে। আমার মামা বিদেশে থাকে, তারপরে ছুটিতে দেশে আসছে। এখন ডাক্তার দেখানোর জন্য ঢাকায় আসছে। আসার পরে আমাদের বাড়িতেও বেড়াতে আসছে। এই যে দেখেন কত কিছু নিয়ে আসছে। এই যে মিষ্টি নিয়ে আসছে, মিল্কি নিয়ে আসছে, দেশের চাউল নিয়ে আসছে। আসলে দেশের জিনিস খাওয়ার শান্তি আলাদা। এই যে কতগুলো পিঠা বানায় নিয়ে আসছে। এইগুলো চিতই পিঠা, এগুলো পিঠা অনেক ভালো লাগে। আর বক্সের মধ্যে ছিল মাংস রান্না করা আর পিঠা, এগুলো নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে। তাই এই যে আমার আব্বা আসছে, আমার বোন আসছে, বসে আমরা গল্প করতেছি। আর আমার বাচ্চাটাকে আঙ্গুর দিলাম, বাচ্চাটা খায় না, ঘুমের থেকে উঠছে।
আমি খামু।
তো। তুমি খাও বাবা, ধরো তুমি খাও।
কত বড় বড় খাইয়া।
হ্যাঁ, অনেক মজা।
ওই কিরে, ওই কিরে, পুরা মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন আগুন।
এই কিরে? মধু মধু। হ্যাঁ। এই যে এখানে খাবার বাড়ছি মামা মামানির জন্য রান্না করছি। যেহেতু আমার মামা বিদেশে থাকে, দেশি জিনিস খাওয়ার পছন্দ করে, ছোট মাছ টাছ এগুলা, তাই আমি একটু একটু করে আইটেম করছি। আর বিকালে একটু ঘুরতে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে, বোনের মেয়েরাও ছিল। আর এদিকে মামা মামির জন্য আম কেটে দিলাম, ওনারা খাবে। আর আমি আটিটা নিয়েছিলাম, আটিটা আমার কাছে খুবই ভালো লাগে, কামড়ে কামড়ে খেতে খুবই মজাদার হয়। আর এই যে দেখেন নাস্তা বানাইছি হাতে, সিঙ্গারা বানাইছি। মামানিকে বলতেছি, মামানি হাতে সিঙ্গারা বানাইছি, খায় দেখেন কেমন হয়েছে। আসলে নিজের হাতে তৈরি করে জিনিস খাওয়ার মজাটাই আলাদা। মামানি তো হাসতেছে যে হাতে সিঙ্গারা বানাচ্ছ, আমি বলছি হ্যাঁ বানাচ্ছি। আর এদিকে গরু মাংস রান্না করতেছি, দেখেন কালারটা কি সুন্দর দেখা যাচ্ছে। অবশ্য অনেক টেস্ট হয়েছিল, খুবই ভালো লাগছে। আর একটু পুঁইশাক ভাজি করতেছিলাম। আর একদিকে আমার হাজব্যান্ড কি নিয়ে আসছে আইসক্রিম। অবশ্য খুবই গরম পড়ছিল, তা আইসক্রিমটা নিয়ে এসে খুবই ভালো হয়েছে। ঠান্ডা ছিল, ফ্লেভারটাও আইসক্রিমের অনেক ভালো। তো মার বোন মাসি আর মার ভাই মামা, তাদেরকে দেখলেও শান্তি লাগে। এই যে চলে যাচ্ছে আমার মামা, আবার বিদেশে চলে যাবে, তাই আমি বলতেছি মামা শরীরের প্রতি খেয়াল রাখেন, আমার খুবই খারাপ লাগতেছে ওনারা চলে যাচ্ছে। তো দিন ছিল ভালোই লাগছিল। তো সবাই ভালো থাকবেন।